নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাদেরকে স্বাগত। আমি অভিজিৎ। বিজেপিকে যে পরিযায়ী বলে এই তৃণমূল কংগ্রেস, এটা যে কতখানি ঠিক তা বারবার প্রমাণিত হচ্ছে। এই নির্বাচন উপলক্ষে বারবার আসে বাংলায়, নানা রকম হচ্ছে কথার ফুলঝুরি ঝরায় এবং প্রতি মুহূর্তে এক একজন নেতা, অন্য রাজ্যের নেতা, তিনি হচ্ছে যে কিছু মণিমুক্ত ছড়িয়ে চলে যান, যাদের সঙ্গে বাংলা বাঙালি কৃষ্টি সংস্কৃতি কিছুর সম্পর্ক নেই। আচ্ছা, ধরুন NITIN NABIN প্রথম হচ্ছে যে সর্বভারতীয় সভাপতি হয়ে এলেন বাংলায়, নির্বাচন চলছে, ফলে তার দৌড়টা এখন হচ্ছে ঘন ঘন হবে, তাতে আপত্তি নেই, রাজনীতি, তিনি রাজনীতি করতে আসছেন। কিন্তু সমস্যা হচ্ছে তিনি বাংলার কৃষ্টি সংস্কৃতি সম্পর্কে নাই জানতে পারেন, তিনি অন্য রাজ্যের লোক, তিনি পড়াশোনা কম করেন, তিনি জানেন না রাজনীতি করতে গেলে যে পৃথিবীর আরও বিষয় জানতে হয়, পড়তে হয়, সেই বোধ এবং বুদ্ধিটা যে বিজেপির সকলে থাকবে সে তো আশা করা যায় না। আবার বিজেপির সকলে যে হচ্ছে পড়াশোনা করেন না, দেশ এবং বিদেশের খবর রাখেন না, সেটাও নয়, প্রচুর শিক্ষিত গুণী মানুষ রয়েছেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে যে লোকগুলো হচ্ছে বিজেপির সভাপতি হয়, এই নাড্ডা থেকে সাহা থেকে NITIN NABIN, এদের পেটে ঘুষি মারলেও কৃষ্টি সংস্কৃতি আর যাই হোক কৃষ্টি সংস্কৃতি কিছু বেরোবে না। তো NITIN NABIN এর আগে অনেকেই হচ্ছে করেছেন, NITIN NABIN তাদের পদাঙ্ক অনুসরণ করছেন। বাংলায় এসে প্রথমবার বাংলায় এসে মণিমুক্ত ছড়ালেন, মণিমুক্ত সোনা দানার মতো, সোনার ভরি এখন হচ্ছে 1.5 লক্ষ টাকা পেরিয়ে গেছে, আর নিতিন নবীনের ডায়লগও এখন 10 গ্রাম সোনার মতো শোনাচ্ছে, বড্ড ভারী। কি বললেন বাংলায় এসে NITIN NABIN? বললেন আবার সেই বিশ্বকবিকে নিয়ে টানাটানি। একজন তো বিশ্বকবিকে বলে গিয়েছিলেন যে শান্তিনিকেতনে জন্ম, একজন বলে গিয়েছিলেন বিশ্বকবির শান্তিনিকেতনে জন্ম। এই কিছুদিন আগে সেই ব্যক্তি হচ্ছে বলে গেলেন রবীন্দ্রনাথ সান্যাল। আর এবারে তাঁর দলের নতুন সভাপতি বললেন না রবীন্দ্রনাথের নোবেল জয়টা কিসের জন্য জানেন? লিটারেচারের জন্য নয়, কবিতার জন্য নয়। তিনি কি জন্য পেয়েছেন?
তিনি নাকি বিশ্ব শান্তির জন্য পেয়েছেন।
मैं कह सकता हूं, जिस कवि गुरु ने इस राज्य को ही नहीं पूरे देश को शिक्षा की नई पद्धति दी, जिसके लिए नोबेल शांति पुरस्कार दिया गया, वैसे आज रविंद्रनाथ ठाकुर जी को भी स्मरण कर रहा हूं, क्योंकि आज इस भूमि ने हमेशा अपने योद्धाओं के माध्यम से यहाँ के लोगों को एक नई ऊंचाई दी है।
এত মূর্খ দল! দেখুন, দুটো হতে পারে। এক, মূর্খ, পড়াশোনা জানে না, পড়াশোনা করে না, রাজনীতি করতে চলে এসছে গলায় উত্তরীয় ঝুলিয়ে, আরএসএস করতো হাফ প্যান্ট করে, সেখান থেকে হচ্ছে ট্রান্সফার করে দিয়েছে বিজেপিতে, এসব চলে, বিজেপিতে এসব হয়, এটা একটা হয়। আর একটা হচ্ছে ইচ্ছাকৃত করে, ইচ্ছাকৃতভাবে তাদেরকে কি করছে, বাংলার মানুষকে, বিশ্বকবি যিনি হচ্ছেন জাতীয় সঙ্গীতের স্রষ্টা, যিনি হচ্ছে ভারতবর্ষের মতো দেশে প্রথম নোবেল নিয়ে এলেন লিটারেচারে, তার নোবেলটা কিসে? যখন হচ্ছে যাকে বলতে পারে না, কে বলতে পারে না, সেই দলটা, যে দলটা বলে নাকি আমরা পৃথিবীর সর্ববৃহৎ দল, সেই দলটার সভাপতি, ভারতবর্ষের সভাপতি, ওদের আন্তর্জাতিক কোনো সভাপতি হয় না, ভারতবর্ষের সভাপতি বলতেই পারে না। তো এই জন্যই তো এদেরকে পরিযায়ী বলা হয়, এই জন্যই তো এদেরকে পরিযায়ী বলা হয়। আর একটা কথা কি বলেন তো, আর একটা খুব মারাত্মক কথা, কিছুদিন আগে, দুদিন আগে রাজনৈতিক সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? যতবার আসবে ততবার তোমরা এসো, আর তোমরা যতবার আসবে তোমাদের মুখ দিয়ে হচ্ছে কি বলাবো, জয় বাংলা বলাবো। কি বলাবো? জয় বাংলা বলাবো। কি আশ্চর্য দেখুন, এই NITIN NABIN এসে জয় বাংলা বললেন, বলুন, বলতে বাধ্য হলেন।
আগে জয় শ্রীরাম বলতো মনে আছে, এখন বলছে জয় মা দুর্গা। আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, 21শে জুলাই 2025, আমি বলছি 26শে জয় বাংলা বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই।
জয় বাঙ্গাল, জয় বাঙ্গাল।
কেন হলেন জানেন? তার কারণ জয় বাংলা এখন বাংলার আত্মগরিমার স্লোগান। জয় বাংলা এখন বাংলার আত্মগরিমার স্লোগান। যে বিজেপি পরিযায়ী, যাদের জাত কুলমান নেই রাজনীতিতে, তারা বাংলার মানুষকে অপমান করছে। এই ভোটে বাংলার মানুষ কাকে ভোট দেবেন, তৃণমূল জিতবে না কে জিতবে পরের ব্যাপার, কিন্তু ঝেঁটিয়ে বিদায় করবে এই সমস্ত কুলাঙ্গার রাজনীতিবিদদের, ঝেঁটিয়ে বিদায় করবে। ইয়েস, I repeat, ঝেঁটিয়ে বিদায় করবে এই কুলাঙ্গার রাজনীতিবিদদের। জয় বাংলা বলতে হয়েছে। ভাই NITIN NABIN, আপনি ভাই নতুন এসছেন, বয়সও কম, মুখ চোখ দেখে মনে হলো, এখন যতবার আসবেন জয় বাংলা বলতে হবে। আরে জয় বাংলা না বললে বাংলার মানুষের সঙ্গে সম্পৃক্ত হতে পারবেন না, একাত্ম হতে পারবেন না। স্লোগানটা এমনই যে তৃণমূল কংগ্রেসের দেওয়া স্লোগান হচ্ছে আপনাকে আজকে তুলতে হচ্ছে।
তুলতে হবে, 100 বার তুলতে হবে। কিন্তু তার আগে, জয় বাংলা বলার আগে, এই জয় বাংলাকে আপনারা বলেছিলেন বাংলাদেশ থেকে ধার করে নিয়ে আসা স্লোগান, বলেছিলেন তো? এই স্লোগানটাকে আপনার দলের লোকেরা বলেছিল বাংলাদেশ থেকে ধার করে আনা স্লোগান। আর এখন আপনার সর্বভারতীয় সভাপতি প্রথমবার বাংলায় এসে বলছেন জয় বাংলা। আরে লজ্জা শরম তো থাকে আপনাদের, তো সেটুকু অবশিষ্ট নেই, সেটুকু নেই। আর তার থেকেও বড় কথা কি বলুন তো, আপনাদেরকে বলবো ভাই, এই শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী যত কম বলা যায়, ওনার শিক্ষা দীক্ষা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। এত শশা করেন সারাদিন ধরে, ফলে ওনার কথা বুঝতে অসুবিধা হয়। আমি বলছি শমীক ভট্টাচার্য, আপনি পড়াশোনা করেন, আপনি একটু বেশ আপনার সঙ্গে গল্প করতে বেশ ভালো লাগে, আপনি তর্ক বিতর্ক করতে ভালো লাগে, তার মধ্যে আপনার মধ্যে একটা পড়াশোনার হচ্ছে যে একটা হচ্ছে ধারা, আপনার কথাবার্তা শুনলে হচ্ছে বেশ ভালো বোঝা যাচ্ছে। তা আমি বলবো আপনার এই, আপনি তো রাজ্য সভাপতি, আপনার এই এরপরে যে সমস্ত হচ্ছে সর্বভারতীয় যে সমস্ত নেতারা আসবে তাদেরকে বলবেন হয় বাংলার মনীষীদের নাম উচ্চারণ করবেন না, আর যদি করেন তাহলে না ওই যে পাখি পড়ার মতো না, শোনেন রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ সান্যাল নয়, আরে শোনেন মান্তাগিনী হাজরা নয়, মান্তাগিনী হাজরা নয়, মাতঙ্গিনী হাজরা। যদি বলতে যাই ওদের লেখাগুলো পড়ে নেবেন আপনারা। আরে আপনাদেরকে তো বারবার খাস্তা করছে ওরা, আসলে বকলমে এসে আপনাদেরকে খাস্তা করছে। আপনারা সারা বছর বাংলায় রাজনীতি করেন, আপনি যে রাজনীতি করুন করুন, আসন পান, ভোট পান, মানুষ আপনাদেরকে সিদ্ধান্ত নেবে আপনারা ক্ষমতা আসবেন কি আসবেন না। কিন্তু আপনারা তো যতবার আপনাদের এই সমস্ত পরিযায়ী নেতারা আসছে আপনাদের খাস্তা করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। একজন বলছে রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে জন্ম, একজন বলছে রবীন্দ্রনাথ সান্যাল, একজন বলছে মাতঙ্গিনী হাজরাকে মান্তাগিনী হাজরা, একজন তাকে বলছে যে আদিবাসী ছিলেন। মানে কি? ইতিহাস যদি না জানো, পৃথিবীর সমস্ত ইতিহাস জানবে তা তো নয়। গুজরাটে কোন স্বাধীনতা সংগ্রামী আদৌ ছিলেন কি ছিলেন না আমি তো জানি না। সেই নামটা উচ্চারণ করতে গেলে, জানতে গেলে তো আমি তো তার সম্বন্ধে অন্তত এক পাতা পড়ে নেবো যে তিনি কে ছিলেন। এই ন্যূনতম পড়াশোনা করতে হয়। রাজনীতিটা হচ্ছে এলাম দেখলাম আর হচ্ছে যে সামনে পেছনে দু তিনটে হচ্ছে মস্তানের মতো লোককে নিয়ে ঘুরলাম, রাজনীতি ওইভাবে হয় না, পড়াশোনা করতে হয়। ফলে নিতিন নবীন ভাই, নিতিন নবীন বিজেপির নতুন সভাপতি, আপনাকে বলবো বাংলায় আসবেন, একটু পড়াশোনা করে আসবেন, বাংলার কৃষ্টি সংস্কৃতি সম্বন্ধে যা বলবেন সেটা নিয়ে অন্তত পড়ে আসুন, তার বাইরে আপনাকে বলতে হবে না। সাজানো কথা বলুন, কিন্তু তার বাইরে আপনাকে বলতে হবে না, কিন্তু একটু পড়াশোনা করে আসুন। আর যদি অসুবিধে হয় পড়াশোনা করতে, আপনাদের রাজ্য সভাপতি কিন্তু পড়াশোনা করেন, বই পড়েন, খবর রাখেন, ভালো কথা বলেন, সুন্দর তর্ক করেন, একটু তার কাছে না অন্তত আপনারা বলার আগে অমিত শাহ, নরেন্দ্র মোদী, বঙ্কিমদা স্রষ্টা নরেন্দ্র মোদী, আপনাকেও বলছি একটু মাথা নিচু করবেন। আপনার শ্রমিকদার কাছে হচ্ছে, আপনাদের শ্রমিকদার কাছে একটু 5 মিনিটের না থেকে 10 মিনিটের ক্লাস নেবেন, যেটা পড়বেন না একটু পড়িয়ে নেবেন, আবার করবেন, আবার খাস্তা হবেন। খাস্তা তো আপনারা হবেন না, আপনারা যা ছড়াবার ছড়িয়ে দিয়ে চলে যাবেন, আর আপনার বাংলার নেতারা সারা বছর ধরে খাস্তা হবে। এইটা থেকে ওদেরকে রেহাই দিন। আপনাদের কাছে এই প্রার্থনা রইল। আপনারা দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.